নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে আসলাম Sports A2Z সাথে নিয়ে। আমি অভিজিৎ আর সঙ্গে ক্যামেরাম্যান রাজাকে নিয়ে। আচ্ছা, আজকে আমরা এখানে এসেছি, মানে যার সঙ্গে দেখা করতে এসেছি আমরা, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার অপেক্ষা রাখে না, তবুও আমি বলছি উনি হলেন বাংলা তথা ভারতবর্ষের একজন কিংবদন্তি football প্লেয়ার, প্রাক্তন football প্লেয়ার সংগ্রাম মুখার্জি। সংগ্রাম দা, কেমন আছো?
চলছে।
আচ্ছা, মানে আগে বলে রাখি, আমি কিন্তু তোমার একজন ডাইহার্ট ফ্যান, ঠিক আছে?
Thank you.
যখন তুমি ইস্টবেঙ্গলে খেলতে, আমি ইস্টবেঙ্গলের ফ্যান, তখন দিয়ে তারপর যখন তুমি Mohun Bagan এ খেলতে, কিন্তু তোমার ব্যক্তিত্ব, তোমার জেস্চারটা আমার খুব ভালো লাগতো, তার জন্য তোমার ডাইহার্ট ফ্যান আমি। আচ্ছা সংগ্রাম দা, যেটা বলছি, আমরা আজকে এসেছি তোমার সঙ্গে কথা বলতে, তোমার সম্বন্ধে অনেক কিছুই আমরা জানি, মানে এখন সোশ্যাল মিডিয়া বলো, তারপর গুগল বলো, কিন্তু অনেক কিছু কথা যেগুলো তোমার মনের আছে সেগুলো আমরা জানি না, সেগুলো জানতে আজকে আমরা তোমার সঙ্গে দেখা করতে এসেছি, মানে তোমার সঙ্গে কথা বলবো। আচ্ছা দাদা, আমার তুমি প্রথম একটা কথা বলো, তুমি তো football খেলে বড় হয়েছো, football টা তোমার জীবন, তোমার football এর আগের জীবন থেকে, মানে football এর আগের জীবনটা কিরকম ছিল আর football এ কি করে ঢুকলে, মানে football এ তুমি প্রথম পদক্ষেপটা, সেই লাইফটা যদি আমাদেরকে একটু শেয়ার করো।
অবশ্যই আমি বাবার হাত ধরে মাঠে গেছি, দাদা খেলতো, দাদাও স্টপার ছিল। প্রথম আমার কোচ হচ্ছে সুহিত চ্যাটার্জি। আমি কাঁচরাপাড়া থেকে football থেকে উঠে এসেছি, কাঁচরাপাড়া থেকে, এবং পুরোটাই আমি কৃতিত্ব দেবো আমার কোচকে, কারণ উনি আমাকে ক্লাস 3 থেকে 3-4 হবে তখন থেকে আমাকে গাইড করে গেছে, এবং উনি সাথে করে নিয়ে কলকাতায় আসতো, যেটা নার্সারি লিগ ছিল,
মানে নার্সারি তুমি খেলেছো?
খেলেছি। আন্ডার হাইট টুর্নামেন্ট হতো কৃষ্ণনগর, চন্দননগর, চুচড়ো, এগুলো আমরা আগে আন্ডার হাইট টুর্নামেন্ট থেকে অনেক প্লেয়ার উঠে এসেছে।
হুম,
সেখান থেকে আমি প্রথম উনি ওনার হাত ধরে, বাবা মা তো আমার মাত্রাপুরি ছিল, কিন্তু আমার শিক্ষাগুরু হচ্ছে উনি। উনি প্রথম আমাকে দত্তপুকুর স্কুল বেঙ্গল ট্রায়াল হতো তখন, আমি 100 হাই স্কুলে পড়তাম কাঁচরাপাড়া।
কোন স্কুলে পড়তে তুমি তখন? আচ্ছা
স্কুল বেঙ্গল ট্রায়ালে প্রথম উনি নিয়ে যায় দত্তপুকুরে, সেখান থেকে আমি চান্স পাই স্কুল বেঙ্গলে। আমি খেলাটা স্টার্ট করেছিলাম অ্যাজ এ স্ট্রাইকার, ঠিক আছে, অ্যাজ এ স্ট্রাইকার হিসেবে খেলতাম।
আচ্ছা আচ্ছা, নতুন জানতে পারলাম একটা, Sangram Mukherjee as a striker,
তারপর আন্ডার এইটে যে গোলকিপারটি ছিল সে বেরিয়ে যাওয়াতে আমার দাদা বলল ভাইকে ট্রাই করতে পারেন আপনি, দেখে উনি প্র্যাকটিস করে,
মানে গোলকিপিং করার কি মানে মিনিমাম অভিজ্ঞতাটা ছিল কি?
হ্যাঁ সেটা ছিল, ধরতে পারতেন, কিন্তু উনি প্র্যাকটিস করিয়ে দেখেছে যে আমি না ভালো ধরছি, তখন বললো তুমি গোলকিপার খেলো।
আচ্ছা,
ঠিক আন্ডার হাইট টুর্নামেন্ট হতো তখন, সব জায়গায় আন্ডার হাইট টুর্নামেন্ট হতো, 2 ডে, তারপরে রানিং টুর্নামেন্ট, তো ওইটাই ছিল মেন। হচ্ছে আন্ডার 8 টুর্নামেন্টে থেকে অনেক বাঙালি ফুটবলার উঠে এসছে, সম্রাট রায়চৌধুরী, আমি সবই আন্ডার 8-এর। তা তখন
মানে ওইখান দিয়ে তোমার football এ আসা।
আসা এমনি স্কুলে গিয়ে এসে প্র্যাকটিসে যেতাম, কিন্তু দাদার সঙ্গে যেতাম। তারপর দাদাও খেলাধুলা করেছে, 12 পর্যন্ত খেলে ছেড়ে দিয়েছে পড়াশোনার চাপে। তারপর আমার বেঙ্গল টিমে চান্স পাই আমি দত্তপুকুর থেকে স্কুল বেঙ্গল। তখন আমরা চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি সল্টলেক স্টেডিয়ামে যুবভারতীতে পাঞ্জাবকে হারিয়ে।
আচ্ছা, যুবভারতী ক্রীড়াঙ্গন। আচ্ছা,
তারপর আমি ওখান থেকে চান্স পাই হচ্ছে সাই।
সাই। আচ্ছা
তখন আমার কাঁচরাপাড়া স্কুল ছেড়ে আমি বিধাননগর রাষ্ট্রবিদ্যালয়ে ভর্তি হই।
আচ্ছা, মানে সাইতে পড়াশোনার।
পড়াশোনা উইথ অ্যাকোমোডেশন সব কিছু, হোস্টেল।
হুম হুম।
তখন আমরা 7 জন চান্স পাই বেঙ্গল স্কুল বেঙ্গল খেলে সাইতে চান্স পাই 7 জন। তা বিধাননগরে পড়াশোনার জন্য ভর্তি হলাম, কিন্তু আমাদের মোটিভটা ছিল খেলবো, পড়াশোনাটা সেকেন্ড পার্ট ছিল আমাদের।
আচ্ছা, আগে ছিল খেলবো।
হ্যাঁ, যখনই আমরা স্কুলে যেতাম বলতো সায়ের ছেলে।
হ্যাঁ,
আমরা কিন্তু বিধাননগর রাষ্ট্রবিদ্যালয় one of the best school in Calcutta, কিন্তু আমরা খেলাধুলাটাই বেশি প্রাধান্য দিতাম।
হুম হুম,
একদিন একটা মজার ঘটনা বলছি, প্র্যাকটিস করে গেছি আমরা, বাসে যেতাম, তা ইংলিশ ম্যাডাম এসে আমার মাথায় হাত ঘোরাচ্ছে, অলরেডি আমি ঘুমিয়ে গেছি, প্র্যাকটিস করে গেছি, পেছনের দিকে বসতাম, তা ঘুমিয়ে গেছি, মাথায় হাত দিয়ে বলছে তোরা কি আর পড়াশোনা করতে পারিস, তোরা ঠিক আছে চলো।
প্র্যাকটিস করে গেছো তো? হ্যাঁ হ্যাঁ।
তারপর আমরা সুব্রত কাপের জন্য ভর্তি হয়ে, মানে স্কুলটা ট্রান্সফার হয়ে যায় সুকান্তনগর হাই স্কুল, সে বলছে সুব্রত কাপ চ্যাম্পিয়ন হয়।
আচ্ছা, সুমনা হাই স্কুল থেকে।
আমি হ্যাঁ, আমাদের সুরজিৎ ঘোষ আর অনন্ত ঘোষ সিনিয়র কোচ ছিল।
তখন কোচ কে ছিল তোমাদের? আচ্ছা আচ্ছা,
তা চলছে, সুব্রত কাপ চ্যাম্পিয়ন হয়ে এলাম, এসে মাধ্যমিক পাশ করলাম, পিয়ারলেস ডাকলো আমায়।
এই চলছে।
তখন আমার যে সুরজিৎ ঘোষ ছিল, আমি ওনার অ্যাডভাইসটা খুব ফলো করতাম, কারণ আমার ছোটোবেলার কোচকে তখন জিজ্ঞেস করেছিলাম, উনিও একই কথা বলেছিল। তা পিয়ারলেস ডেকেছিল আমার কোচকে, সায়ের কোচ বললো তুই সাইন করিস না, কারণ অলরেডি মাধ্যমিকের পর হচ্ছে হস্টেল লিভ করতে হয়।
মানে মাধ্যমিকের পর তুমি পিয়ারলেসে অলরেডি ডাক পেয়ে গেছো।
ডাক পেয়ে গেছি এবং পেমেন্টেরও ফাইনাল হয়ে গেছে।
পিয়ারলেস ভালো টিমও ছিল তখন, দারুণ টিম ছিল তখন।
হ্যাঁ, সেই সময় স্যার বললো তুই পারলে টিএফএ চলে যা।
তারপর তুমি 99-এ 96 সময় টিএফ গেলে, 98-এ টিএফ গেলে।
98-এ
আচ্ছা
না, আমার চিঠি আসেনি টিএফএ তে, ঠিক আছে, চিঠি এসেছিল বিমান মণ্ডল, আমার সঙ্গে যে স্কুল বেঙ্গলে চান্স পেয়েছিল ওর চিঠি এসেছিল, আর সঞ্জয় দাস বলে একটি ছেলে, কৃষ্ণনগরের বাড়ি, তা আমার সিনিয়র ছিল সঞ্জয় দা।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
তা আমি বিকেলে ওরা দুজন চলে যাচ্ছে ট্রায়াল দিতে, আমি সঞ্জয় দাকে বলেছিলাম, সঞ্জয় দা যদি গোলকিপার না আসে একটা ফোন করিস।
তা ও যথারীতি ওর জন্য আমি টিএফএ চান্স পেয়েছি। ও আমার কথা অনুযায়ী সন্ধ্যেবেলায় ফোন করেছে, সকালবেলা ট্রায়াল হয়ে গেছে। তা সন্ধ্যেবেলা ফোন করেছে স্পোর্টস হোস্টেল, সিনিয়র হোস্টেলে বাহাদুর ডাকছে, তোমার ফোন এসছে। আমি বলছি কোথা থেকে ফোন এসছে?
মানে সাইতে ফোন করেছে।
হ্যাঁ সাই বিহার থেকে, টাটা থেকে ও ফোন করেছে বাইরে।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ,
তখন হচ্ছে বুথ ছিল, বুথ ফোন,
মানে ওই ডায়াল ফোন ছিল।
ডায়াল ফোন, বুথে ঢুকে ফোন করছে।
হ্যাঁ,
তাহলে বাহাদুর এসে বলছে তোমার ফোন আয়া সঞ্জয় ফোনকে। আমি তখনই বুঝেছি। তা বলছে গোলকিপার আসেনি, তুই আসতে পারিস।
এটা একটা ভালো খবর।
চিঠি নেই আমার কাছে। আমি সকালে যেটা স্টিল এক্সপ্রেস আছে ওটাতে করে একা চলে গেছি, কোনো কিছু না ভেবে। চিঠি নেই, দরজায় গেছি টিএফএ তে, রঞ্জন চৌধুরী বলছে না না ট্রায়াল হয়ে গেছে, আর হবে না। আর ভেঙে গেছে তো অবশ্যই।
মনটা মন পুরো ভেঙে গেছে।
সে বছর বেঙ্গল চ্যাম্পিয়ন আমি আন্ডার 16, এটা অনন্ত ঘোষ ছিল দিল্লিতে, আবার বিহারকেই হারিয়েছি, আন্ডার 16 চ্যাম্পিয়ন হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তা গিয়ে গেটে তখন হাবিব স্যারের স্কুটারটা নিয়ে বেরোচ্ছে, বলছে লম্বু তু বেঙ্গল সে খেলা? আমি বললাম, হ্যাঁ স্যার। তা রঞ্জন স্যারকে বলে ইসকো রাখ দে। আর হাবিব স্যারের বলতে কেউ কথা বলতো না টিএফএ তে তখন।
কেউ কথা বলতে পারবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বিকেলে একটা হাওড়ার গোলকিপার ছিল, সে অলরেডি সকালে ট্রায়াল দিয়ে দিয়েছে। বিকেলে আমাকে খেলালো হচ্ছে পুরো সেটটা রেখেছে, দীপক মন্ডল, মহেশ, নাসিম, জেমস, পরবজোত, রকি, ঠিক আছে, এদের এগেনস্টে আমাদের ট্রায়ালের টিমটা খেলালো।
আচ্ছা, ওদের পুরো সেট টিম একদম।
তা ট্রায়ালে ওদের এগেনস্টে বেঙ্গলের যারা গেছি ট্রায়ালে তাদের এগেনস্টে।
হুম,
তা ওই একটা গেমেতে মোটামুটি এই কলারবোনটা খুলে গেছিলো। তা যে ডাক্তার স্যার ছিল সে বললো আর খেলনে কা জরুরত নেই তোমার। সিলেকশনটা কনফার্ম হলো ওই টিএফএ।
মানে ওই ওতেই সিলেকশন কনফার্ম হলো।
হ্যাঁ, ওই সেটটার এগেনস্টে খেলা মানে ভেরি টাফ ওই সময়, সেট কাটায় পিকে পিকে ওদের এগেনস্টে আমি খেলে সিলেকশন করলাম টিএফএ 98।
বাবা, তখন তো সেট টিম একদম, তারা পিকে, তখন তারা পিকে একদম পিক ফর্মের। আচ্ছা, হ্যাঁ,
98-এ থাকলাম, টিএফএ ঢুকলাম।
না 98 টিএফএ। আচ্ছা
ওখান থেকে আমি সিনিয়র ব্যাচে গেছি, দীপকরা ছেড়ে বেরোচ্ছে, আমি ঢুকছি।
আচ্ছা, দীপক মন্ডল।
মন্ডল আমার এক ব্যাচ, কিন্তু ও যেহেতু টিএফএ সিনিয়র, ওরা কনভোকেশন করে বেরোচ্ছে, আমি সিনিয়রে ঢুকছি।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচটা পাসও করে গেছে।
অলরেডি আমি ম্যাট্রিক পাস হয়ে গেছি তখন। পাস করে আমি টিএফএ জয়েন করছি, যেহেতু পিয়ারলেস বারণ করলো স্যার, জয়েন করিনি।
আচ্ছা,
তা সে বছর আমি ওখান থেকে সিনিয়র ইন্ডিয়া খেলে এসে তরুণ স্যার ফোন করেছিল, তরুণ বোস, যেহেতু আমার 16 ইন্ডিয়ার কোচ ছিল তরুণ বোস,
মানে তোমার তো বড় ক্লাব বলতে কলকাতা মাটি ইস্টবেঙ্গল ক্লাবে।
ইস্ট বেঙ্গল। না, আমি আন্ডার 16 ইন্ডিয়া টিম খেলে, তখন অলরেডি খেলা হয়ে গেছে আমার।
হ্যাঁ, আচ্ছা,
তখন তরুণ স্যার করছিল, তরুণ বোস ইন্ডিয়া টিমের।
তরুণ ঘোষ, হ্যাঁ হ্যাঁ,
আমাকে একদিন ফোন করেছে, খেলবি? সে বছর এফসি কোচেরও আমার অফার ছিল, ইস্ট বেঙ্গল আর এফসি কোচি।
আচ্ছা, এফসি করছে।
কনফিউজ হয়ে গেছিলাম, ইস্ট বেঙ্গল আসবো না কোচি এফসি যাবো।
হুম,
ওখান থেকে বাবু মাথার বলে,
মানে একটা কথা ছোট ইন্টারাপ্ট করি, তোমাদের যে ঘরানাটা কি, মানে বাড়ির ঘরানা, ইস্ট বেঙ্গল ঘরানা না মোহনবাগান ঘরানা?
আমি পুরোপুরি মন মানুষ ধরে না,
মোহনবাগান ঘরানা, আচ্ছা। মানে ইস্ট বেঙ্গলের চান্স পেলে তো চিন্তা করলে চলে।
আমার ওইটা তো আমার প্রফেশন, ওটা তো একবার।
হ্যাঁ অবশ্যই, না না,
তখন তরুণ স্যার জিজ্ঞেস করলো খেলবি, উনি একটু মুডি, আপনি রয়েছেন আবার কেন বলছেন, হ্যাঁ ডাইরেক্ট সই করে দিয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ, ইস্ট বেঙ্গলে সই করলে, ইস্ট বেঙ্গলে সই করলে তুমি তখন মনে হয় 99-এ সই করলে।
99।
আচ্ছা, মানে
তখন আমাকে জিজ্ঞেস করলো, অরুণ ঘোষ ডিরেক্টর ছিল, তুই যাস না হারিয়ে যাবি এত তাড়াতাড়ি। তা আমি ভোরবেলা 4:30টার সময় একটা অটো ধরে চলে এসেছিলাম। আমি সার্টিফিকেট কমপ্লিট করিনি।
টিএফএ তে কিন্তু মানে তোমার,
আমি আর দীপঙ্কর একমাত্র স্টুডেন্ট যারা সার্টিফিকেট নেই।
কিন্তু তুমি যখন পরবর্তীকালে এত প্রতিষ্ঠিত হয়েছো, উইকিপিডিয়া ঘাটলে কিন্তু টিএফএটা তোমাকে দেখায়, জানো তো, টিএফএ দেখায়।
হ্যাঁ টিএফএ, আমি TFA student.
আচ্ছা, তুমি যে ইস্ট বেঙ্গল টিমে খেলেছো, এছাড়াও তুমি অনেক বড় বড় দল খেলেছো দাদা, একটা দল না, তুমি ইস্ট বেঙ্গল খেলেছো, সালগাঁওকার খেলেছো, মোহনবাগান খেলেছো, মানে এর মধ্যে তোমার সবচেয়ে মেমোরেবল টাইম কোন দলের সঙ্গে কাটিয়েছো, মানে সেটা তুমি কোনো ভুলতে পারবে না?
দেখো দুটো দলই আমি সেম খেলেছি 6 বছর করে। ইস্ট বেঙ্গলে 6 বছর খেলার মধ্যে 3টা I league পেয়েছি, যেটার একটা ক্যাপ্টেন ছিলাম আমি। এবং যেদিন আমি ত্রিবান্দ্রমে ন্যাশনাল লিগ তখন ছিল, ন্যাশনাল লিগ ছিল, মানে আগের দিন রাত্রে ফাংশন ওদের ওখানে যে মাঠে খেলা হবে, বৃষ্টি হয়ে গেছে ত্রিবান্দ্রমে, এসবিটির সঙ্গে খেলা।
আচ্ছা, ত্রিবান্দ্রমে, আচ্ছা আচ্ছা,
আমরা যদি ড্র করি মোহনবাগান চ্যাম্পিয়ন, আমরা যদি হারি মোহনবাগান চ্যাম্পিয়ন, জিততেই হবে।
জিততেই হবে, do and die match.
তার আগের দিন ওদের ওখানে ফাংশন, বৃষ্টি, ভেরি ডিফিকাল্ট। সেইটা আমার কাছে ফার্স্ট মানে ন্যাশনাল লিগ পাওয়া একটা মেমোরেবল ডে।
আচ্ছা, মানে তখন I league ছিল না ন্যাশনাল লিগ ছিল, তারপর I league আসলো, I লিগও তুমি খেলেছো তো?
সেটা মুহূর্ত মানে ন্যাশনাল লিগ ছিল, I league,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। ওইটা একটা ইস্ট বেঙ্গলের গুড মেমোরেবল ডে। তারপর আমি চলে গেলাম এক বছরের জন্য সালগাঁওকর।
এক বছর খেলেছো 2005-6।
কারণ হ্যাঁ, কারণ সেই সময় 10 লাখ টাকা ট্রান্সফার ফি ছিল।
আচ্ছা,
এ ক্লাব থেকে ও ক্লাব গেলে 10 লাখ টাকা দিতে হবে ট্রান্সফার ফি।
মানে ট্রান্সফার ফিস দিতে হবে।
সেই জন্য আমি মোহনবাগানে 2006-এ এসেছি, ঘুরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, 2, 5, 6 খেলে তারপর মনমনে এসছো।
তাহলে 5-এ 6 এসেছি।
হ্যাঁ,
তো মোহনবাগানে আসার পর দেখলাম সুব্রত পাল তখন one of the best মোহনবাগানের।
goalkeeper. হুম
তা আমার অতনুদা ছিল, তা আমি শিল্টন সুব্রত ছিল। তা যেদিন 29শে জুলাই তোমরা জানো প্রোগ্রাম, গেছি প্র্যাকটিসের পর সবই সুব্রত সুব্রত করছে, আমারও ইয়ে লাগছে।
হুম হুম হুম
তখন একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম,
কিছু দেখাতে হবে।
ঠিক আছে, চ্যালেঞ্জ নিয়েছিলাম কি অতটা একটু নিজের ইয়ে লাগছিল যে সবাই সাপোর্টার যেটা হয়, তা আমি চ্যালেঞ্জটা নিয়েছিলাম এবং অতনুদা আমাকে একটু বলেছিল যে আমি তোকে একটা চ্যালেঞ্জ চান্স দেবো, একটাতে যদি প্রুভ করতে পারিস ওয়েল অ্যান্ড গুড। তা বড় ম্যাচেই আমাকে একটা চান্স দিয়েছিল।
ভার্সেস ইস্ট বেঙ্গল,
হ্যাঁ, বড় ম্যাচেই একটা চান্স দিয়েছিল এবং না মনে সে বছরটা পুরো সুব্রত পাল চলেই গেল ছেড়ে।
তখন সুব্রত পাল ইস্ট বেঙ্গলে খেলছে, মোহনবাগানই খেলছে। আচ্ছা আচ্ছা, মানে সুব্রত পালের খেলায় চোট ছিল না তোমার, ওকে ইয়ে করে তোমায় খেলালো?
না না, ওকে ওকে ড্রপ করে আমাকে, হ্যাঁ বড় ম্যাচ।
আচ্ছা, চান্স দিল বড় ম্যাচে আবার যুবাদি ক্রীড়াঙ্গন। আচ্ছা,
তা ওটা হয়তো মিষ্টু সে বছর মনমোহন ছেড়ে চলে গেল।
হ্যাঁ,
তারপর তো কন্টিনিউ মনমোহনে ছিলাম।
তারপর মানে মোহনবাগানের থেকেই তো, মোহনবাগান থেকেই তো তুমি ব্যারেটোর সঙ্গে তো ড্রেসিং রুম শেয়ার।
হেড কাপ পেয়েছি। হ্যাঁ ব্যারেটো, হ্যাঁ অবশ্যই ব্যারেটো ছিল, মার্কোস ছিল, ডু ছিল,
তারপর তুমি তোমাদের লাস্ট কোচটা ছিল, নামটা করিম বেঞ্জারিফ ছিল।
করিম ছিল, করিম ছিল।
আমি
আমি লাস্ট মনমোহন খেলেছি বাবলুদার আন্ডারে এবং 21টা ম্যাচ খেলার পর আমাকে রিলিজ করে দিয়েছিল।
হুম হুম আচ্ছা,
এটা আমার কাছে একটা খুবই দুঃখের ব্যাপার, কারণ আমি 26টার মধ্যে 21টা খেলেছি, মানে খুবই আপসেট ছিলাম যে মোহনবাগান, I don't know official বলে সালোকার ম্যাচ খেলতে যাচ্ছি, তখনও দেবাশিস দা আমার সঙ্গে কথা বললো, ঘুরে এসে সাইন করবি।
কারণটা কি?
দেন ও দেবাশিস দা এসে আসার পর আমিও কনফিউজ ছিলাম যে কথা বলছে না, লাস্টে বললো তুই টিম দেখে নে। শিলটনকে রেখে দিল, আমাকে ছেড়ে দিল।
আচ্ছা,
I don't know কেন কিসের জন্য ছাড়লো তাও জানি না। 21টা ম্যাচ খেলার পর ছেড়ে দিয়েছে।
মানে পাঁচটা,
সেই 5টা শিলটনকে বলে, যেহেতু আমাকে দেবাশিস দা বলেছিল যে তুই তো খেললি, আর 5টা সুযোগ দেবো, সারা বছর বসে রয়েছে।
তারপরে কি করলে?
তারপর আমি ইউনাইটেড জয়েন করেছি, ইউনাইটেড জয়েন করি, কারণ একটা প্লেয়ার যখন দিশে হারা তখন একটা ক্লাব তো আমাকে খেলতে হবে, তখন আমি ইউনাইটেডে জয়েন করি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ অবশ্যই। দাদা, ভারতীয় দলে যখন প্রথম জার্সিটা গায়ে চাপালে সেই মুহূর্তটা কিরকম ছিল?
দেখো, আমি আর দীপঙ্কর রায় প্রথম গেছি, সবচেয়ে ছোট জুনিয়র বিজু ভাই, আঞ্চরি ভাই, বাইচুং ভাই সব রয়েছে। তার ফার্স্ট ডাক পেয়েছি আমরা মারডেকা, ব্যাঙ্গালোরে ক্যাম্প, সবচেয়ে জুনিয়র ছেলে আমি আর দীপঙ্কর রায়। তা গেলাম, যাওয়ার পর বালাজি বলে একটা গোলকিপার ছিল আইটিআই, আর আরসি প্রকাশ,
হুম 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 জার্সি প্রকাশ বড় প্লেয়ার।
সুখবিন্দর সিং কোচ ছিল। তা বললো সে
না, আমি একটু জানতে চাই তোমার কাছে যে প্রথম যে শুনলে যে সংগ্রাম মুখার্জি ইন্ডিয়া টিমে খেলবে, সেই ফিলিংসটা আমি জানতে চাই।
ফিক্সটা বলতে আমি বলছি, ব্যাঙ্গালোরে সিলেকশন করে মারডেকা গেছি, সেখানে একটা ম্যাচে চান্স পেয়েছি। ওই প্রথম ব্যাঙ্গালোরে জার্সিটা পাওয়া ইন্ডিয়া টিমের, যে বালাজিকে বাদ দিয়ে আমি আর বিটু ভাই গেছি, আরসিকে প্রকাশকে বাদ দিয়ে যে দীপঙ্কর গেছে, ওই ইন্ডিয়া টিমের জার্সিটা পাওয়ার অপেক্ষায় ছিলাম, সিনিয়র ইন্ডিয়া, যে ওদের সঙ্গে রুম শেয়ার করবো, বিজু ভাই, আঞ্চারি ভাই সব তখন হচ্ছে টপ, বাইচুং ভাই।
হুম, টপ প্লেয়ার। হ্যাঁ,
এটা আমার কাছে একটা আলাদা অনুভূতি, মারডেকা কাপ।
বাইচুং ভুটিয়ার সঙ্গে তুমি
হ্যাঁ, ক্যাপ্টেনশিপে খেলেছি। মারডেকা প্রথম গেছি আমি আর দীপঙ্কর, এবং ওখানে গিয়ে বিজু ভাই ফার্স্ট ম্যাচের সেকেন্ড ম্যাচটা আমি খেলেছি।
আচ্ছা, আচ্ছা।
তারপর আমাকে কন্টিনিউ সিনিয়র ইন্ডিয়া 2000 থেকে 2004 ছিলাম, বোমানন্দ স্যার কোচ ছিল, ইংল্যান্ড ট্যুরে বীরুরাই বসে আমি খেলেছি।
আচ্ছা।
বীরেন্দ্র সিং তখন টপ ফর্মে।
আচ্ছা, আরেকটা কথা দাদা, তুমি অনেক বড় বড় প্লেয়ারের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করেছো, মানে আমরা যাদের টিভিতে দেখে বড় হয়েছি তাদের সঙ্গে তোমাকেও দেখেছি টিভিতে অনেক, তোমাকে দেখে বললাম তো আমি তোমার ফ্যান। কিছু যদি মানে মজার গল্প আমাদের বলো, মানে কোন প্লেয়ার রসিক প্লেয়ার প্র্যাঙ্ক করে ড্রেসিং রুমে?
দেখো সবচেয়ে বেশি মজা করতো ইস্ট বেঙ্গলের মুসা, ঠিক আছে, সুলে মুসা টেরিফিক মজা করতো, ও মানে জোকারই, ড্রেসিং রুমে জোকার ওই আছে।
আচ্ছা, সুলে মুসা। আচ্ছা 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 আচ্ছা
আর অ্যাজ এ ফ্রেন্ড মানে গুড পার্সন হচ্ছে আমাদের ব্যারেটো, মানে ড্রেসিং রুম সিরিয়াস এবং ড্রেসিং রুমটাকে নিয়ে চলে, জুনিয়রদের নিয়ে চলে।
আচ্ছা, মানে খুব সিরিয়াস নাকি?
আর মোহনবাগানে ইয়ে করতে হচ্ছে মার্কোস পেরেরা।
আর একটা মজার গল্প আমাদের বলো,
দেখো মজার গল্প তো ড্রেসিং রুমে হয়, সেগুলো তো ইয়ে মানে মেমোরেবল থাকে, মিস করি, মিস করি অবশ্যই।
মানে সেগুলো তোমার মনে এখনো অনেক মিস করো, দাগ কেটে গেছে মনে। আচ্ছা, তোমার জীবনের দাদা দুটো মানে স্মৃতি তুমি ভুলতে পারবে না, দুটো ঘটনা বলবে। আর একটা কথা আমি বলবো, Oliver Khan এর সঙ্গে সংগ্রাম মুখার্জি গ্রাউন্ড শেয়ার করেছে। Oliver Khan এর লাস্ট ম্যাচ ছিল হচ্ছে ফেয়ার ম্যাচ ছিল, বায়ার্ন মিউনিখে খেলতে এসেছিল, আর তুমি মোহনবাগানের গোলকিপার, এবার তুমি বলো।
ফেয়ারওয়েল ম্যাচ ছিল জোয়ারতে, আমাদের কোচ ছিল, আমি ক্যাপ্টেন ছিলাম এবং আমার কোচ ছিল সত্যজিৎ চ্যাটার্জি কোচ ছিল।
হ্যাঁ, তুমি ক্যাপ্টেন ছিলে।
দেখো Oliver Khan এর সঙ্গে আমার একটা জীবনের বেস্ট মুহূর্ত, ঠিক আছে, এবং ওটা মেমোরেবল ডে, Memorable day.
হ্যান্ডশেক করছি, ছবিটাও আছে তোমার।
এবং আমি টার্নেলে যখন দাঁড়িয়ে রয়েছি শুধু তাকাচ্ছিলাম যে ওটা ওর ফেয়ারওয়েল ম্যাচ না কম্পিটিশন ম্যাচ খেলতে যাচ্ছি, এতটাই সিরিয়াস ছিল।
এতটাই সিরিয়াস,
এটা এতটাই সিরিয়াস ছিল যে ও কারোর দিকে তাকাচ্ছিল না, ও মানে কম্পিটিশন আছে যেরকম ও বিশ্বকাপে খেলেছে প্রফেশনাল, ফুল প্রফেশনাল।
প্রফেশনাল একদম,
ওর যে ফেয়ারওয়েল ম্যাচ ওটা ও ভাবেনি, একদম একদম এটা একদম অবশ্যই আমার থেকে অবশ্যই লম্বা।
মানে একদম প্রফেশনাল। আর আমি দেখেছি খুব টল ফিগার উনি, তুমি তো এত লম্বা, তোমার থেকেও লম্বা।
এবং Maradona কে আমি খুব কাছ থেকে পেয়েছি, যেহেতু আমি ব্লাইন্ড আর্জেন্টিনা, এবং লাস্ট আমি মিট করলাম মার্টিনেজের সঙ্গে, এটা আমার কাছে খুবই সৌভাগ্য, কারেন্ট বিশ্ব, এটা বিশ্ব, হ্যাঁ বিশ্ব বাংলা, এবং এটা আমাকে সুযোগ করে দিয়েছে একমাত্র আমার দেবব্রত সরকার, যে সংগ্রাম তুই আসবি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কোথায় এটা? ওই মাটিতে এসেছিল যে? আচ্ছা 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 আচ্ছা, মাটি বিশ্ববিখ্যাত গোলকিপার উনি একদম।
এবং স্টেজে উঠে নিতুদা নিজে অ্যানাউন্স করেছে আমার গোলকিপার গুলো উপরে আসো, এবং সাথে হাত আমি ছিলাম আছি, এবং মার্টিনের সঙ্গে স্টেজ শেয়ার করেছি, কারেন্ট ওয়ার্ল্ড কাপার বেস্ট গোলকিপার, এটা একটা আমার কাছে বেস্ট পাওয়া।
ইস্ট বেঙ্গলে 100 বছরে তুমি দেখলাম তোমার একটা স্পিচ আছে একটা, দেখলাম জার্সি পরে। আচ্ছা আচ্ছা, তোমার পছন্দের এখন তো অনেক উদীয়মান প্লেয়ার উঠে আসছে, মানে একদম মানে 19 বছর 20 বছর যেরকম কিয়ান আছে, তারপর আমাদের সায়ন আছে, তোমার পছন্দের সবথেকে যে করবে কিছু?
দেখো এটার মধ্যে দেখো আমার এখন কারেন্ট পছন্দ হচ্ছে আমারই লোকাল ডিস্ট্রিক্টের ছেলে রহিম আলী। আমি চাইবো যে ও সুনীল যে ব্যাটনটা ছেড়ে গেছে রহিম যাতে ক্যারি করে এবং দীর্ঘদিন যাতে ওই ইন্ডিয়া টিমটা পার্টিসিপেট করতে থাকে।
আচ্ছা, রহিম। হুম
খেলছে, নো ডাউট ভালো খেলছে, ISL খেলছে, অবশ্যই কিয়ান ভালো প্লেয়ার, এবং সায়ন ব্যানার্জি যে জলপাইগুড়ি থেকে, কুচবিহার না জলপাইগুড়ি থেকে উঠে এসছে।
হুম,
মেন ব্যাপার স্টে করা, স্টে করা, তিনটে জিনিসের উপরে স্টে করতে পারে, ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিটারমিনেশন।
এটাই বলছি আমি, তোমার
তিনটে যদি কন্টিনিউ করতে পারে অনেক দিন স্টে করবে, নাহলে হারিয়ে যাবে। অবিনাশ, আমি হারিয়ে যাওয়ার মধ্যে অবিনাশ রুইদাস, রাম মালিক, উজ্জ্বল হাওলাদার এলো চলে গেল।
ভালো প্রতিভাবান প্লেয়ার
অবশ্যই প্রতিভা আছে বেঙ্গলে। আর একটা জিনিস আমার খারাপ লাগে, প্রতিভা অবশ্যই, কিন্তু ডিসিপ্লিন, ডেডিকেশন, ডিটারমিনেশন না থাকলে তুমি স্টে করতে পারবে না।
রুইদাস তো খুবই প্রতিভা নিয়ে এসেছে, স্টে করতে পারবে না।
এবং টার্গেটটা আমার রাখতে হবে ইন্ডিয়া টিম জার্সি। যতক্ষণ না অ্যাচিভ করছো ততক্ষণ তুমি হার্ড ওয়ার্ক করে যাও, ঠিক আছে? স্টে করতে গেলে তোমাকে তিনটে জিনিস রাখতেই হবে, এই তিনটে ডি এর উপরে তোমার লাইফটা দাঁড়িয়ে, ঠিক আছে?
মানে তুমি তো আমাদের জেলার ছেলে, জেলা থেকে তুমি উঠে এসছো। এক সময় তোমাদের সময় 70 দশক 90 দশকে মানে হাতে গুনে শেষ করা যেত না, এত প্লেয়ার জেলা দিয়ে খেলতো, মানে ইন্ডিয়া টিম করা যেত। এখন এই বেহাল অবস্থা কেন?
দেখো আমরা যখন কাঁচরাপাড়ায় ছিলাম, 5টা 5-এ একটা কল্যাণী লোকাল আছে, একটা কম্পার্টমেন্টে যেতাম হচ্ছে আমরা প্লেয়ার, ওটা প্লেয়ার কম্পার্টমেন্টই বলতো, শিয়ালদাতে নামতাম, যে যার ক্লাবে যেতাম এবং ফেরার সময় একসঙ্গেই ফিরতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি ডিস্ট্রিক্ট লিগে তরুণ সংঘের হয়ে খেলেছি এবং আমি তরুণ সংঘের মোটামুটি প্লেয়ারই বলতে পারো।
হুম হুম,
লাস্ট আমাদের এমপি সাহেব, কারেন্ট এমপি যিনি হলেন পার্থ ভৌমিক মাননীয় এমপি সাহেব, উনি আমাদের নিয়ে একটা গেট মানে ইলেকশনের আগে একটা মিটিং করেছেন, বলেছিলেন যে আমি এমপি হই আর না হই জেলা লিগটা আমি স্টার্ট করব।
আচ্ছা,
এবং আফটার এমপি হওয়ার পর উনি অফিসিয়ালদের সঙ্গে বসেছেন, উনি মানে অন্তর থেকে উনি চাইছে যে জেলা লিগটা 4 বছর অবশ্যই অবশ্যই জেলা লিগ মেন হচ্ছে বাঙালি প্লেয়ার তো জেলা থেকেই উঠে আসতো, সেই জেলা লিগটাকে বন্ধ করে রেখেছে 4 বছর।
আবার জেলা লিগ আমরা দেখবো, জেলা লিগ আমরা দেখবো, জেলা লিগ হলেই তো আবার প্লেয়ার উঠবে অবশ্যই। এক সময় তো।
আমরা একটাই রিকোয়েস্ট করেছি এমপি সাহেবকে যে বাপিদা জেলা লিগটা যা হোক করে চালান, এবং উনি নিজে ইনিশিয়েটিভ নিয়ে যে জেলা লিগটা চালানোর খোলানোর চেষ্টা করছে।
আচ্ছা, আরেকটা কোশ্চেন তোমার কাছে, তুমি টিএফএ থেকে এসছো, খড়দা স্পোর্টস একাডেমি আছে, একাডেমিগুলোর বেহাল অবস্থা, কারণটা কি?
দেখো TFA one of the best academy. TFA কে যদি কেউ আরো এরকম 4টে টিএফএ হতো তাহলে ইন্ডিয়া টিম আরো বেটার হতো, কিন্তু পরিকাঠামো সবাই এক নয়, সব কিছু দিচ্ছে হয়তো কোনো একটা খামতি হচ্ছে, পিছিয়ে যাচ্ছে বলে দেখো দেখার লোক নেই,
হ্যাঁ, কোন জায়গাটা পিছিয়ে যাচ্ছে তোমার মতে?
দেখো ট্যালেন্ট তো ইন্ডিয়ায় ভুড়ি ভুড়ি রয়েছে,
অবশ্যই অবশ্যই ট্যালেন্ট আছে। এই যে খড়দা Bengal football একাডেমি, অবশ্যই রাজ্য সরকারকে ধন্যবাদ দেবো যে একটা 13, 15, 19 টিমটা কমসে ছেলেগুলো সুযোগ পাচ্ছে এবং অপরচুনিটি পাচ্ছে ক্যালকাটা লিগ খেলতে। মেন তো প্র্যাকটিস করে লাভ নেই, তোমাকে কম্পিটিশন দিতে হবে।
তুমি
তাহলে তো অটোমেটিক ওরা ক্যালকাটা লিগ খেলছে, ম্যাচ পাচ্ছে, বেটার হবে।
অবশ্যই তাহলে
আশা করি এই যে Santosh Trophy বাঙালি প্লেয়ার নেই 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 করছে, আশা করি আগামী দিনে সাকসেস হবে।
তুমি তো প্র্যাকটিস করাচ্ছ,
এখন রোল আমার পুরোপুরি কোচিং,
কোচিং করাচ্ছ, মানে তুমি গোলকিপিং প্র্যাকটিস করো না ওভারঅল?
অনলি গোলকিপিং।
কোথায় করাচ্ছ প্র্যাকটিস?
আমি একটা একাডেমি করেছিলাম কাঁচরাপাড়া, ওটাকে শিফট করবো ব্যারাকপুরে।
আচ্ছা
আচ্ছা, ক্লাবের সঙ্গে একটা ইউরো একাডেমির সঙ্গে আছি, আর প্রিমিয়ার লিগ ক্যালকাটা পুলিশের সঙ্গে 3 মাসের জন্য চুক্তি করেছি।
আচ্ছা, তুমি চুক্তি করেছো। আচ্ছা
এবং আজকে আমার খুব ভালো লাগলো যে আমার গোলকিপারই ম্যান অফ the match পেয়েছে।
তাই, আচ্ছা, তোমার হাতের গোলকিপার,
হ্যাঁ, যাকে প্র্যাকটিস করেছি সেই ম্যান অফ the match.
বাহ ভালো খবর, মানে কংগ্রাচুলেশন তোমাকেই জানালাম, ওকে তো আর পেলাম না। বলছি লাস্ট ইন্ডিয়া ভার্সেস কাতারের খেলাটা তুমি দেখেছো আশা করি, ডিটেলস বলতে হবে না, 2-1 ইন্ডিয়া হেরেছে, কোথায় ভুল কোথায় ঠিক সেটা যদি
দেখো, আমার যা টিম ছিল,
গোলটা তুমি দেখেছো আশা,
গোলটা দেখেছি বাইরে থেকে টেনে গোল করে সবই, অবশ্যই এটা মানা যায় না।
এত বড় আসর এটা কি মানা যায়?
এএফসি কে অলরেডি এএফএফ লেটার করেছে, আসে মানে ভিআর যদি হয়, ভিআর সিস্টেম ছিল, কিন্তু রেফারি রিপোর্টই লাস্ট রিপোর্ট হয় এএফসি।
ভিআরএস ছিল তো না, ওটা তো এটা তো এটা ঠিক দেখানো হয়নি
মানে এটা আমি দেখানো হয়নি, অ্যাকচুয়ালি মেন হচ্ছে জোর করে হারিয়েছে, এটাই জোর করে হারিয়ে দিয়েছে ইন্ডিয়া টিমকে।
একদম, সেটাই আমি শুনতে চাইছিলাম।
ইন্ডিয়া ডিজার্ভ করতো যে যেভাবে ফাইট করছিল, কিন্তু ওটা জোর করে হারিয়েছে যেহেতু কাতার।
কাতার একটা ওয়ার্ল্ড কাপ টিম, ওয়ার্ল্ড কাপ খেলেছে কাতার,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই সেই টিমে আগের থেকে ইন্ডিয়া টিম অনেক সংঘবদ্ধ হয়েছে, অনেক ফাইট করছে। আশা করবো যে আগামী দিনে ইন্ডিয়া কোয়ালিফাই করবে, সেকেন্ড রাউন্ড, থার্ড রাউন্ড, পরপর রাউন্ডগুলো কোয়ালিফাই করবে, আশা করে রয়েছি আমরা।
হ্যাঁ আমাদের সবাই আমরা চাই একটু football এর হয়ে গলা ফাটাতে আমরা চাই, ক্রিকেট তো দেখি কিন্তু football যদি একটু গলা ফাটাতে পারি আমাদের আরো ভালো লাগে।
অবশ্যই অবশ্যই, এবং অবশ্যই ব্লু টাইগার্সের জন্য যাতে আমরা গলা ফাটাতে পারি সেই আশায় রয়েছি, নেক্সট রাউন্ডে যাতে ইন্ডিয়া টিম যায়।
আচ্ছা, এইবার খেলাধুলো সংগ্রাম মুখার্জি ছেড়ে দিয়েছে, তা সংগ্রাম মুখার্জির football এর পরের জীবনটা কিরকম ভাবে সংগ্রাম মুখার্জি কাটাতে চায়?
দেখো, football ছাড়া আমরা বাঁচতে পারবো না, যেহেতু এটা আমাদের কাছে একটা মানে অক্সিজেনই বলতে পারো। আজ এক সময় ছিলাম প্লেয়ার, আস্তে আস্তে কোচিং লাইসেন্স হয়েছে, এখন লাইসেন্স ছাড়া তোমার কোচিং করাতে দেবো না। এবং আমি এই লাস্ট লেভেল 1 গিয়ে দেখলাম, আমি যা শিখেছি সেটা আরো স্টাডি করতে হচ্ছে। আগে আমরা বলতাম গ্রিপ, এখন বলছে ডাব্লু, ডাব্লুর আবার ভেঙে দিচ্ছে, স্টাডি করতে হচ্ছে।
পড়াশোনা করতে হবে
অবশ্যই অবশ্যই লেভেলটা এখন অনেক আপডেট হয়েছে, যেটা আমি খেলেছি যেটা জানতাম সেটা আরো গভীরে গিয়ে ওটা স্টাডি করে এবং এক্সাম দিতে হচ্ছে।
কোচেদের।
হ্যাঁ অবশ্যই এক্সাম দিয়েছে, প্র্যাকটিক্যাল দিতে হচ্ছে, গ্রাউন্ডে থিওরি দিতে হচ্ছে ভেতরে।
তুমি কি কোচিং সার্টিফিকেট নিচ্ছ না পড়াশোনা করছো এ নিয়ে?
পড়াশোনা না, এটা already level 1 goalkeeping level 1 complete করেছি, পাস হয়ে গেছে।
এটা কটা লেভেল আছে?
লেভেল 2 আছে, লেভেল 3, লেভেল 3 করলে তুমি ISL করাতে পারবে।
ISL করাতে পারবো। আচ্ছা আচ্ছা, আমরা আশা করব তোমার হাত দিয়ে আবার তোমাদের দিনের মতো প্লেয়ার একজন উঠে আসুক বেঙ্গল থেকে, একটা কেন আরো অনেক প্লেয়ার উঠে আসুক, সেটা আমরা আশা করব। আর একটা কথা আমি ছোট্ট করে বলে রাখি, আমাদের যে চ্যানেল তার মূল বক্তব্য হচ্ছে এখনকার বাচ্চারা সম্পূর্ণভাবে পড়াশুনো করছে, যেটা সবার আগে করা দরকার, তারপর মোবাইলটা হাতে পেয়ে মোবাইল মুখী হয়ে যাচ্ছে, মানে ব্রেনটা তাদের হ্যামার হয়ে যাচ্ছে, বিকলাঙ্গ হয়ে যাচ্ছে ব্রেনের দিক দিয়ে।
দেখো এটা মেন অবশ্যই পড়াশোনার সঙ্গে খেলাধুলা দরকার।
এইখানে কি করা উচিত? পড়াশোনার সাথে খেলাধুলা কতটা দরকার?
এবং আমরা প্রত্যেকটা আমাদের যে জেনারেশন ছিল এসে ব্যাগটা রেখে আগে মাঠের দিকে দৌড়াতাম কোনো রকমে খেয়ে। ওইটা মাঠ হচ্ছে এমন একটা জিনিস তোমাকে মানে মেন্টালি ডেভেলপ করতে সাহায্য করে। সেহেতু বিবেকানন্দ বলেই গেছে যে football খেললে ঈশ্বরকে দেখা পাওয়া যায়, ঠিক আছে।
একদম একদম।
এখন এটা হয়েছে, আমি বাচ্চাদেরও দোষ দেবো না, আফটার কোভিডের সময় অনলাইন ক্লাস ছিল, ওদের পাগল করে দিয়েছে।
কিন্তু এখন তো ফিরে আসতে হবে,
এখন নেশা ফিরে তো অবশ্যই আসতে হবে। এবং তুমি এমনকি আমার মেয়ে বলো, যে কোনো বাচ্চা দেখবে দুটো আঙুল নড়ে যাচ্ছে, এটা হচ্ছে এক হচ্ছে চোখ যাচ্ছে, এক দুই হচ্ছে ব্রেন যাচ্ছে, রিলস কলস করছে, ওটাতে কি মন একদম ডাইভার্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
নাহলে তো রসাতলে। হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার আর চোখেরও তো একটা।
অবশ্যই পুরোটা ওর যে শৈশবটা নষ্ট করে দিচ্ছে। এখন দেখবে বাচ্চাদের মোবাইল না দেখালে খাবে না, এটা তো বাজে, খুবই বাজে। আমি চাইবো যে বাচ্চারা মাঠ মুখো হোক, কমসে কম একটা যে কোনো স্পোর্টস করুক, সে সুইমিং করুক, লন টেনিস করুক, টেবিল টেনিস করুক, একটা স্পোর্টসের সঙ্গে অ্যাটাচমেন্ট থাকুক, তাতে কি তার বিকাশটা, ব্রেনের বিকাশটা আরো ভালো হবে।
দেখুন,
এবং যদি সবাই তো প্লেয়ার হয় না, কিছু প্লেয়ার হয় কিন্তু পরবর্তীকালে ভালো মানুষ হবে, কারণ মাঠ সে স্পোর্টসের সঙ্গে আছে, তার মেন্টালিটিটা পুরো ডিফারেন্স হবে অন্যর থেকে।
অনেক অনেক ধন্যবাদ দাদা, অনেক মূল্যবান সময় তোমার মতো প্লেয়ারের কাছে আমরা পেয়েছি, এর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, জীবন তোমার ভালোভাবে কাটুক, এই বলে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করলাম।
Thank you, thank you, thank you.
নমস্কার দাদা।